আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো সকালবেলা উঠেনি, তো একটু শরীরটা অসুস্থ ছিল, এদিকে অনেকটা ঠান্ডা লাগছে, গলায় কথা বলতে কষ্ট হচ্ছে। আর আপনাদের ভাইয়া সকালবেলা উঠেই চলে গেছে রাজশাহীতে, এজন্য আর কি সকালবেলা রান্নার কোনো চাপ ছিল না, ছায়ামণি খায় না, এজন্য ভাবলাম যে যেটা করব সেটা একেবারেই মানে দুপুর কর সহকারে রান্না করব। তো ঘরে তেমন কোনো সবজি তরকারি ছিল না, তো আমার শ্বশুরকে দিয়ে আর কি বাজার থেকে আনাই নিলাম। খুবই তরকারির দাম, আর এখন বৃষ্টির কারণে বেশিরভাগ তরকারি পাওয়া যায় না, তো যেটা পাইছে সেটাই নিয়ে চলে আসছে। তো এইমাত্র সব সংসারের যে বাসি টুকিটাকি কাজ ছিল সেটা উঠে আস্তে আস্তে সারছি। সারার পরে এখন যাব হলো সরাসরি দুপুরে রান্না করতে। তো ঘরের ভিতরে টুকিটাকিভাবে গুছাই ফেলছি। এদিকে স্বামীরারও অসুখ, মানে জ্বর আসছে, তো আজকে কয়দিন ধরে স্কুলে যায় না, সেই জন্য বান্ধবীরা আসছে দেখা করতে। তো এই যে দেখেন এখানে হলো পেঁপে, তো পেঁপেটা গাছ পাকা, গাছেই পেকে গেছে। এই যে এখানে একটুখানি পাখি খাইছে, তো এটা শাশুড়ি নিয়ে আসছে, কারণ ওর বাবা অনেক পছন্দ করে পেঁপে। তো প্রথম হলো গাছ পাকা পেঁপে, তোর বাবা আসলে আর কি কেটে দেওয়া হবে, এই জন্য এখানে রাখছি। আর সকালবেলার খাবার খাওয়া হয়েছে, এখানে যে ঘাটি ছিল, এটা হলো মুগ ডাল রান্না করা, আর রুটি ছিল সেটা গরম করে আমি এক অর্ধেক রুটি খাইছি আর ছায়ামণি খাইছে। তো আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ উঠছে। তো যেটুকু পারছি টুকিটাকি ভাবে, আপনাদের ভাইয়ার প্যান্টগুলো অনেক নোংরা হয়েছিল, সেগুলো আজকে দুই দিন খোলা ছিল, ধুয়ে দেওয়া হয়েছে। তো ছায়ামণি ছাদে দিয়ে আসছে, রোদের কারণে কিন্তু তাকানো যাচ্ছে না। তো উঠানটা একটু শুকাই গেছে, তো ঝাড়ুটা দেবো একটু পরে, যেহেতু মাজা ব্যথা এজন্য আমি বেশি একটা সাপড়াইতে পারি না। তো ছায়ামণি আজকে বাড়িতে আছে, ছায়ামণিকে দিয়েই উঠানটা চকচকা করে দিয়ে নেব, কারণ মেয়েও মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ শিখে গেছে। আর এই ঘরটাও মেয়ে গুছাই ফেলছে, অনেকক্ষণ ধরে মেয়েও শুয়েছিল, আজকে স্কুল নাই, স্কুল ছুটি। তো অল্প স্বল্প থালাবাটি ছিল, বেশি না, দুইটা প্লেট দুইটা বাটি, তো এগুলো মেজে রাখা হয়েছে।
আর এই যে সেই শ্বশুরকে দিয়ে অল্প করে তরকারি নিয়ে আসা হয়েছে। তরকারির এখন প্রচুর দাম, তো বেগুন নাকি আশি টাকা কেজি। তারপরেও কিন্তু বেগুনটা ভালো পাওয়া যায় না, কেমন জানি কুড়ানি কুড়ানি বেগুন। তো বেগুনটা আজকে বেশ কয়েকদিন ধরে ঝোল তরকারি খাওয়া হয় না, শুধু মাছ ভুনা, মাছ হলো কাঁচা তেল দিয়ে মাখাই রান্না করা হয়। আর এই যে এর মধ্যে আছে পটল, তো পটলগুলো অনেক সুন্দর। মানে এখন যে তরকারিটাই হচ্ছে সেটা অল্প হলেও খুব টাটকা। তো এই যে দেখেন, মানে একটা মানুষ যে একা কাজ করে পাঁচ ছয়জন নিয়ে সংসারটা চালাবে তার উপায় নেই, কারণ এখন কাজের থেকে জিনিসের মানে হাজিরার থেকে জিনিসের দাম অনেক বেশি। তো আপনাদের ভাড়ারও এদিকে ভাড়া ভুড়ি খুব কম কমই হয়, তো এই সপ্তাহের মধ্যে তো কোনো ভাড়াই নাই। তো দুইটা ভাড়া পাইছে, কালকে পরশু দিনকে গিয়েছিল আর আজকে গিয়েছে। তো এই যে দেখেন টাটকা টাটকা বেগুন আর পটল। আর অনেক দিন ধরে শাক খাই না, পরশু দিনকে তো শাক না খাওয়ার কারণে বৃষ্টির মধ্যে আমি সেই কচু শাক উঠাইছিলাম, সেই কচু শাকটা ঘাটি করে খাওয়া হয়েছে। আর বোনের মেয়ের জন্য নিয়ে গেছিলাম, ও খুব শাকের পাগল, শাক খুবই পছন্দ করে। বেঁধে তো এই যে দেখেন বাচ্চাদের সামনে আর পেঁপেটা রাখতে পারলাম না, অবশেষে পেঁপেটা কেটে ফেলতে হচ্ছে। তানভীরের রাগ হয়ে গেছে, তানভীরকে ভিডিও ধরতে দেওয়া হয় নাই। আস আব্বা আসো, তুমি ধরো, আস আসো। এই যে দেখেন অনেক কচি পেঁপে,
বিচি হয়নি।
আসো লাও তুমি লাও, এই অর্ধেক আমি ফাড়বো, তুমি ধরবে, আস দাও দাও। ফেলছি। আর এখানে বসছি হলো টেবিল ফ্যান নিয়ে, কারণ অনেকটা গরম। শাকগুলো বাছবো, তারপরে হলো তরকারি কাটবো। এদিকে ছায়ামণি হাসতেছে, তার কারণ হলো তানভীরকে ভিডিও ধরতে দেওয়া হয় নাই, ও রাগ করে যায় শুয়ে পড়ছে এই জন্য। তো লেও হয়েছে, আবার পেঁপে খাওয়ার আমি শাকগুলি বাছি। তো তারপরে আবার কি দুইজন হলো দাওয়াত পেয়ে আসছে, ওর বড় ফুপুর ওখানে আকাশের আজকে জন্মদিন, ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, কারণ ছেলেটা কিন্তু অনেক অসুস্থ। ওর আর কি মনে শখ মেটাইতে এই অনুষ্ঠানটা মনে করতেছে, তাই না?
অনুষ্ঠান এমনি
এমনি মানে বাচ্চাদের খাওয়ার জন্য বলছে।
কি খুশি আমি গিয়েছি, তারপর হ্যাপি বার্থডে কইছি, সেই খুশি।
হুম, লাও আব্বা লাও। তো এই যে দেখেন একা একা কিভাবে রেডি হচ্ছে, আর স্যান্ডেল পরে ঝাড় উঠতেছে যে ধুলা থাকে তাই। আর ছায়ামণি খুবই স্যাম্পল ভাবে হলো রেডি হচ্ছে। দেখি চুলের ভিতরে আছে নাকি?
না আছে অল্প।
শুকা গেলেই হয়ে যাবে না। তো চুলে আজকে একটু মেহেদি দেওয়া হয়েছিল, মানে ছায়া মনেও দিছিল, আমিও দিছিলাম। হ্যাঁ, তো রেডি হচ্ছে ছায়া মনেও যাবে ওর ফুপুর ওখানে, যেহেতু খাবার টাইমটা পার হয়ে যাচ্ছে। এখানে এত বালুকে স্যান্ডেলের থেকে হলো দে, এত বালুকে খিসখিস করতেছে। গরম গরমের মধ্যে আর একটা ঠোঁটে হলো মেরিল ঘষতেছে কেন? দেখে দেখে রোদ প্রচুর, মুখটা ঘোলা হচ্ছে। ওর ঠোঁট নাকি হলো ফাটছে, ফেটে গেছে, এই জন্যে বলছে ঠোঁট আমার ফাটি গেছে। মেরিল গালচি মালচি দিয়ে ভরিয়ে গেল। এতই পারে আমার সাবালটা।
তাহিদের যা।
যাও তোমরা যাও, তোমরা যাও, ও পড়তে যাবে আরো আশি সারি। বাড়ির কাছে ফুফু বাড়ি হলে যা হয়, হাঁটতে হাঁটতেই চল দাও। যদি কয় খালি হাতে কে আকাশ তো কথা কবেই নে, কবে যে তোমার মামা বাড়িতে নাই, যাও। তো এই যে গেল আস্তে আস্তে খাইতে। তো দুপুরের রান্নাটাও আমি করে ফেলছি। তো এখন আমার খাবার পালা। এই জায়গাটায় মোটরের পানি পড়ে পড়ে আরো কি অবস্থা। তো আমি আজকে কি কি রান্না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো তরকারিটা এখনও ঢালা হয় নাই, তো কড়াইয়ের মধ্যেই আছে চুলার উপরে। এই যে তো কই মাছ দিয়ে আলু বেগুন পটল দিয়ে রান্না করছি। আর এখানে হলো এই যে সবুজ শাক ভাজি করছি, তার সাথে আমি দুইটা মাছ রাখছি ভাজা মাছ খাবার জন্য। তো আমি এই যে এখানে ভাতটাও বেড়ে নিছি, আর মাছ দুইটা আগে নিব, কারণ ভাজা মাছটা আমার খুবই পছন্দ ভাতের সঙ্গে, মানে গরম গরম ভাতের সাথে হলো ভাজা মাছ আমার খুবই ভালো লাগে খাইতে। আর এখানে শাক, তো শাকটাও হাত দিয়েই উঠাইনি, কারণ খাবো এখন আমি, আর কেউ নাই খাবার। আর শাক দিয়ে ভাত, অনেক দিন পর শাক, এই শাক তো খুবই পছন্দ। তো এই যে ভাতটাও নিয়েছি, তরকারিটা হলো পরে নেব। তরকারিটা যে ঢেলে ফেলছি এখানে। তো কার কার আমার আজকের খাবার পছন্দ হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দে দে। তো এই যে দেখেন বাচ্চাদের সামনে আর পেঁপেটা রাখতে পারলাম না, অবশেষে পেঁপেটা কেটে ফেলতে হচ্ছে। তানভীরের রাগ হয়ে গেছে, তানভীরকে ভিডিও ধরতে দেওয়া হয় নাই। আস আব্বা আসো, তুমি ধরো, আস আসো।
এই যে দেখেন অনেক কচি পেঁপে।
বিচি হয়নি।
আসো লাও, তুমি লাও, এই অর্ধেক আমি ফাড়বো, তুমি ধরবে, আস দাও দাও। ফেলছি। আর এখানে বসছি হলো টেবিল ফ্যান নিয়ে, কারণ অনেকটা গরম। শাকগুলো বাছবো, তারপরে হলো তরকারি কাটবো। এদিকে সায়মনে হাসতিছে, তার কারণ হলো তানভীরকে ভিডিও ধরতে দেওয়া হয় নাই, ও রাগ করে যায় শুয়ে পড়ছে এই জন্য। তো লেও হয়েছে, আবার পেঁপে খাও আর আমি শাকগুলি বাছি। তো তারপরে আবার কি দুইজন হলো দাওয়াত পেয়ে আসছে ওর বড় ফুপুর ওখানে। আকাশের আজকে জন্মদিন, ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, কারণ ছেলেটা কিন্তু অনেক অসুস্থ। ওর আর কি মনের শখ মেটাইতে এই অনুষ্ঠানটা মনে করতেছে, তাই না?
অনুষ্ঠান এমনি।
এমনি মানে বাচ্চাদের খাওয়ার জন্য বলছে।
কি খুশি আমি গিয়েছি, তারপর হ্যাপি বার্থডে কইছি, সেই খুশি।
হুম, লাও আব্বা লাও।